আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। একের পর এক মাস্টার প্ল্যান করে মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে কোটা সংস্কার থেকে তারা আজ বর্তমানে বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করেছে। ভাবা যায় এটি কিসের ভিত্তিতে তারা কি কিভাবে কি করেছে। আজ আমরা আজ আমরা বলতে চাই, বাংলাদেশের যে সতেরো বছর বাংলাদেশ সরকার শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করেছে, সেই সরকারকে হটিয়ে দিয়ে তারা উড়ে এসে জুড়ে বসে দেশকে আজ তারা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করছে। ভাবা যায় এটি কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, কাদের দ্বারা হচ্ছে? এই প্রশ্ন উত্তর আপনারা খুঁজে বের করুন। আমি রয়ে গেলাম আপনাদের এই প্রশ্নের উত্তর শোনার জন্য। এই Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি, আপনারা একমত হন। এই যে প্রশ্নগুলা ধারাবাহিকতায় আমাদের আমাদের দেশ যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমরা এটি সুস্পষ্ট যে দেশকে সুন্দর করার জন্য, সুশৃঙ্খল করার জন্য, দেশের মানুষকে শান্তিতে থাকার জন্য, বৈষম্য দূর করার জন্য এই সরকার গঠন করা হয়েছিল একটি গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে। আজ সেই সরকার জনগণের সম্পদ কেড়ে নিচ্ছে, জনগণের মান সম্মান ইজ্জত কেড়ে নিচ্ছে, পুলিশ হত্যা করে একটি নেককার নেককার ভিত্তিক সংগঠন তারা তৈরি করেছে। জেলা পর্যায়ে মানুষের শান্তি নেই, বিভাগ পর্যায়ে মানুষের শান্তি নেই। একটি দেশে যদি এরকমভাবে নৈরাজ্য চলতে থাকে, তাহলে সাধারণ মানুষের অস্তিত্ব কোথায়? একের পর এক মানুষ যেভাবে যুদ্ধের মধ্য দিয়ে তারা শান্তি কামনা করতে চাচ্ছে, এটা কি আদৌ শান্তি পর্যায়ে পড়বে কিনা? আল্লাহ তাআলা একটি বিশেষ বার্তা হাদিসে বা কোরআনে প্রকাশ পেয়েছে যে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতে হবে। এটি মুসলিমদের জন্য বাধ্যতামূলক। আপনি মুসলিম হয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাইলে আপনি মুসলিম দাবি করতে পারবেন। আর আপনি মুসলিম হয়েও যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন তাহলে আপনি মুসলিম দাবি করতে পারবেন না। আর জান্নাত এসব তো হচ্ছে পরে বিষয়, কিন্তু আগে নিজেকে কি করতে হবে যে আপনি মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহলে আপনি মুসলিম। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, মুসলিম হয়েও আপনি মুসলিম হতে পারবেন না। এটা কিন্তু আমার কোনো ব্যক্তিগত কথা না, এটি হচ্ছে হাদিস। এবং এই যে হাদিস, এই হাদিস কিন্তু আমরা সকলেই জানি। এই কথা বলার উদ্দেশ্য হলো যে আপনি যদি ভালো হন, আপনার দ্বারা ভালো হওয়াটা অনেক কঠিন। আর যদি আপনি খারাপ হন, আপনার কি আপনার জন্য কি আশা করা যায় আপনি ভালো কিছু করবেন? বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যে গঠিত হয়েছে, সেটি একটা মেটিকুলাস পদ্ধতি। এই মেটিকুলাস পদ্ধতি বলতে কি, এখানে সম্পদ নষ্ট করতে হবে, এখানে টানাগোলা পুড়িয়ে দিতে হবে, পুলিশের উপর অ্যাটাক করতে হবে, একের পর এক স্বরাষ্ট্রীয় সম্পদের যে ব্যবহার সেটিকে ধ্বংস করতে হবে। তাহলে এগুলা ধ্বংস যখন করা যাবে তখন পুলিশ এখানে প্রোটেক্ট করবে। প্রোটেক্ট করতে গেলে আমাদের বাইরের মধ্যে যারা জ্ঞানী মানুষ, যারা চালাক চতুর, তারা মারা যাবে না, মারা যাবে নিরীহ মানুষ। এই নিরীহ মানুষের উপর ভর করে এই সমন্বয়করা হয়েছে আজ রাষ্ট্রীয় ক্ষমতার একটি প্রেক্ষাপট। এই রাষ্ট্রীয় ক্ষমতা প্রেক্ষাপট নিয়ে তারা আজ বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি সেটি দিকে আমরা যদি লক্ষ্য করি, তাহলে কোনো দলকে তারা রাজনীতি করতে বা নির্বাচন করতে সুষ্ঠুভাবে দিবে না, এটি প্রমাণিত হচ্ছে। ডক্টর ইউনূস গং মহাজন তিনি যেভাবে কথা বলছেন, তার ডক্টর ইউনূস ডক্টর ইউনূস মহাজন গং তিনি ঐক্যের কথা বলেছেন। এই ঐক্যটি হচ্ছে ছাত্ররা দেশ গঠন করবে। কিন্তু আজকে যে বিভিন্ন দলের যে মতামত, তারা বুঝতে পারতেছে যে আমরা ঐক্যটা সবাই মিলে করতেছি আওয়ামী লীগ বাদে, কিন্তু এটি না, এটি হচ্ছে আরেকটি মেটিকুলাস পদ্ধতি যে এই দেশ ছাত্রদের হাতে তিনি তুলে দিবেন।
এখানে কি হচ্ছে আপনারা একটু বোঝার উপলব্ধি করুন। এটা কিন্তু ঐক্য না, এটা কিন্তু হচ্ছে মেটিকুলাস পদ্ধতির নির্বাচনের আরেকটা সিস্টেম, যেই সিস্টেমটা আজ বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, বাংলাদেশে এভাবে আটচল্লিশটি দল আছে ছোটো বড়, সবার উপরে তিনি এভাবে কথা বলে গিয়েছেন। কিন্তু এই দলগুলা এখনও বুঝতে পারতেছে না যে আমরা ঐক্যটা কিভাবে হলাম আর ঐক্য কিভাবে হবে, সেটি হচ্ছে মুখ্য বিষয়। তাই আমি বাংলাদেশের মানুষের যে বর্তমানের যে সরকারের যে আবাস, সরকারের যে পটভূমি, সরকারের যে প্ল্যান, এই প্ল্যান হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবে না, বিএনপিকে একেবারে ডিলিট করে দিবে। এই দুই দল যেভাবে ধ্বংস করা যায়, এই সমন্বয়কের এবং অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের এটি হচ্ছে চূড়ান্ত পর্যায়ের একটি ফাইনাল ডিসিশন। তাই আওয়ামী লীগ কীভাবে রাজনীতি করবে, বিএনপি কীভাবে রাজনীতি করবে, তাদের কার্যকলাপ কীভাবে বাস্তবায়ন করবে, এই সম্পূর্ণ মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে মানুষকে উস্কিয়ে দিয়ে, মানুষে মানুষে মারামারি কাটাকাটি লাগিয়ে দিয়ে রাস্তাঘাট ধ্বংস করে এই সমন্বয়কের হবে রাষ্ট্রীয় ক্ষমতার একটি উৎস। এই উৎস এমনভাবে তৈরি হবে, সবচাইতে বড় কথা হচ্ছে যে তারা এভাবে এক বছর দুই বছর টিকবে, অটোমেটিক বাংলাদেশ পাকিস্তানের মধ্যে ধ্বংস হয়ে যাবে। আপনি দেখবেন পাকিস্তানি কথা কেন বলা হয় জানেন? পাকিস্তানি যদি আপনি এক কিলো চিনি কিনেন, এখানে তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার টাকা রুপি পর্যন্ত লাগে। যেই দেশে এক কেজি চিনি কিনলে এক হাজার, চারশো, পাঁচশো, ছয়শো, আটশো রুপি লাগে, এটাই হবে আমাদের বাংলাদেশের কিছুদিন পরে ইতিহাস। এটি তো শুধু আমি একটি উদাহরণের কথা বললাম। এভাবেই বাংলাদেশের অনেক যে তত্ত্ব এবং সম্পদ, যে উন্নতি, রোল মডেল, সবগুলা ধ্বংস করে দিয়ে এরা এই দেশ থেকে পলায়ন করবে। তাই এই সমস্ত আপনারা ফাঁদে পা দেবেন না, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। এই ভালোবাসাটা দিয়ে আপনার দেশকে জয় করতে হবে। তাই আমি আপনাদের মাঝ থেকে আজ বিদায় নিব। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।